বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আশা করি সর্বশক্তিমান মহান আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। শহীদ ওসমান হাদির যে নির্মম হত্যাকাণ্ড, রাব্বুল আলামিনের অশেষ রহমত এই ব্যক্তির উপরে এবং আমাদের দেশের উপরে। ওসমান হাদি তার এই স্বল্পতম জীবনে সময়ে তার মেধা, তার সাহস, তার ধর্মীয় মূল্যবোধ, সর্বোপরি তার তাকওয়া, মহান আল্লাহর উপর তার যে আস্থা, বিশ্বাস, এই অসংখ্য গুণে গুণান্বিত ব্যক্তিটিকে রাব্বুল আলামিন তো সম্মানের সাথে পৃথিবীতে নিয়ে পৃথিবী থেকে নিয়ে গেছেন, যেটা বলাই বাহুল্য। কয়জনের ভাগ্যে এরকম হয়? আমার হিংসা হয় হাদির সাথে, আমার যদি এরকম মৃত্যু হতো। দেখুন, যে শহীদ হাদি, তিনি যদি নর্মাল মৃত্যুবরণ করতেন, অসুখে বিসুখে কে খবর রাখত, কোথায় তার জানাজা হতো, দেশের বাড়িতে নিয়ে গিয়ে এলাকায় জানাজা হতো। কিন্তু রব্বুল আলামিন শহীদি মৃত্যুর যে একটা বিশাল মর্যাদা, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন পবিত্র কোরআনে, তোমরা তাদেরকে মৃত বলো না, তাদেরকে আমি বেহেশত থেকে খাবার দিয়ে থাকি। এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আরেক জায়গায় বলেছেন, সূরা বাকারার একটি আয়াত মনে আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন ওয়া লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। এখানে কিন্তু আল্লাহ শহীদদের অনেক বড় মর্যাদা দিয়েছেন। আবার কবি বলেছেন, শহীদ মৃত্যু নহেক মৃত্যু নবজীবনের অভ্যুদয়, শহীদের তাজা খুনে আখেরাতে নব ইতিহাস লেখা রয়। আসলে শহীদ মৃত্যুর যে মর্যাদা, আল্লাহ তার রব্বুল আলামিন তাদেরকে বেহেশত দিয়ে দেন দুনিয়া থাকতেই। তারা সেখানে ঘুরে বেড়ায়, খাবার খায়, বেহেশতের খাবার। কত লোভনীয়, কত লোভ, লোভনীয় একটা বিষয়। মানুষ যদি বুঝত, সত্যিকারের যারা মোমেন বান্দা, তারা কিন্তু এই শহীদের মৃত্যুই কামনা করে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে বাচ্চাদের যুদ্ধে যাওয়া নিষেধ ছিল, অর্থাৎ একটা বয়স ছিল, প্রাপ্তবয়স্ক হলে যুদ্ধে যেতে পারত, জেহাদে যেতে পারতেন। কিন্তু দেখা গেল বিভিন্ন যুদ্ধে অল্প বয়সে ছেলেরা সেখানে জোরপূর্বক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে চলে আসতো যে তাদেরকে যুদ্ধে যেতে দিতে হবে, তারা শহীদ হতে চায়। এরকম ঘটনা ঘটেছে। আজকে মুসলমানরা মৃত্যুকে যখন ভয় করা শুরু করলো, তখনই তাদের উপরে আযাব, নানা ধরনের বিসংবাদ এবং অপমান, অপদস্থ হওয়ার সময় হয়ে এলো। মুসলমানরা, মোমেন বান্দারা তো কখনো মৃত্যুকে ভয় করতে পারে না, যেমন শহীদ হাদি করেননি। তিনি একটা এক্সাম্পল, তিনি একটা উজ্জ্বল উদাহরণ, বিশেষ করে যুব সমাজের সামনে। এক হাদি শহীদ হয়েছেন, লক্ষ লক্ষ হাদি এখন সেই কাতারে দাঁড়িয়ে আছে। দেশটাকে কিন্তু যে কেউ খারাপ পথে নিয়ে যেতে যাবে, এই লক্ষ লক্ষ হাদিরা কিন্তু প্রতিরোধ করবে। তারা জেগে উঠেছে, তাদের সাথে প্রতারণা করা যায় না, মিথ্যা বলে পার পাওয়া যায় না। তারা আজকে বুঝে, আমাদের চেয়ে অনেক বেশি বুঝে। তারা মৃত্যুকে আলিঙ্গন করে। আমরা তো তাড়াতাড়ি ভুলে যাই। আরেকজন শহীদ ছত্রিশ জুলাইয়ের আন্দোলনে আবুসাইদ, সে তো পথ দেখিয়েছে, পথ প্রদর্শন করেছে। সে গুলির সামনে, নির্মমতার সামনে দুই হাত তুলে বুকে বুলেট গ্রহণ করেছে। আমরা কি এত তাড়াতাড়ি ভুলে যাব? সে অনেক দূরে ছিল, সেই রংপুরে, সেই জন্য হয়তো এত লাইমলাইটে আসেননি, কিংবা সেই সময় ফ্যাসিস্টের কারণে সেই নানা ধোঁকাবাজি দিয়ে সেই সময় ধামাচাপা দেওয়া হয়েছিল। আজকে আমরা কিন্তু সেই শহীদ আবু সাইদকে ভুলে গেলে চলবে না, যার শহীদি মৃত্যুর মধ্যে দিয়ে আমরা আজকে দেশে নতুন স্বাধীনতা পেয়েছি। প্রিয় দেশবাসী, যারা আমার এই অনুষ্ঠান দেখছেন, আপনাদের প্রতি বিনীত অনুরোধ, চলুন না আমরা মূল্যবোধে নিজের মূল্যবোধকে জাগিয়ে তুলি। যে মূল্যবোধ, যে আদর্শ মহান আল্লাহ তাআলা আমাদের মধ্যে কোরআনের, পবিত্র কোরআনের মাধ্যমে জানিয়েছেন, দিয়েছেন, এবং আমাদের সামনে উজ্জ্বল উদাহরণ রয়েছেন মুহাম্মদুর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জীবন্ত আদর্শ আমাদের সামনে। আমরা কয়জনে তার জীবনীকে পড়ি, কয়জন আবার আমরা পবিত্র কোরআনকে বুঝতে চেষ্টা করি? যে আলোতে আলোকিত হয়েছিলেন হাদি, শহীদ হাদি, যে আলোতে আলোকিত হয়েছিলেন আবুসাইদ, যে আলোতে আলোকিত হয়েছিলেন আমাদের পূর্বপুরুষেরা। তিতুমির তিতুমির কি জানতেন না যে বাঁশের কেল্লা দিয়ে সেই শক্তিশালী ব্রিটিশ বাহিনীকে পরাজিত করা যাবে না, প্রতিহত করা যাবে না? কিন্তু তিনি প্রতিবাদ হিসেবে তিনি বাঁশের কেল্লা তৈরি করেছিলেন এবং তিনি আজ জীবন্ত ইতিহাস হয়ে আছেন আমাদের সামনে। তাই সকল অন্যায় অবিচারের বিরুদ্ধে চলুন না আমরা রুখে দাঁড়াই আমাদের ইমানি শক্তি দিয়ে। আমরা ইমানি শক্তি যতটুকু শক্তিশালী করব, শয়তান আমাদের বিরুদ্ধে তত বেশি লেগে যাবে এবং সেই শয়তানি শক্তিকে প্রতিহত করতে হলে ইমানকে আরো শক্তিশালী করতে হবে এবং মোমেন বান্দাদের মধ্যে ঐক্যবদ্ধ হয়ে সম্মুখ পানে এগিয়ে যাওয়ার সেই সৎসাহস থাকতে হবে। মহান আল্লাহ আমাদেরকে তার কথাগুলো বুঝার তৌফিক দান করুন। আমিন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।